হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মনসা পূজার ব্রত কথা। শ্রোতা বন্ধুরা, আজ মঙ্গলবার নাগপঞ্চমীর দিন সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। এক বিধবা বেনেনি ছিল, তার 5 ছেলে এবং 5 বৌমা ছিল। বড় চার বউয়ের বাপের বাড়ি অবস্থাপন্ন হওয়ায় মাঝে মধ্যেই সেখান থেকে নানা রকম জিনিসপত্র আসত। কিন্তু ছোট বউয়ের বাপের বাড়ি গরিব হওয়ায় সেখান থেকে কিছু না আসতে পারায় চার জা এবং বেনেনি মিলে অনেক কথা শোনাতো। ছোট বউ সবই সহ্য করে নিত। এক সময় আষাঢ় মাসের শেষ সংক্রান্তি, অযোধ্যারায় বৃষ্টি পড়ে চলেছে আর চার বউ মিলে পাশা খেলছে, গল্প করে চলেছে। এমন সময় বড় বউ বলে, আজ গরম খিচুড়ি পেলে পেট ভরে খেতাম। মেজ বউ বলে, মুড়ি তেলে ভাজা খেতাম। আবার কেউ বলে, ঝাল আচার দিয়ে মুড়ি মেখে খেতাম। এইভাবে চার জায়ে খুব গল্প করছে। কিন্তু ছোট বউ একধারে চুপ করে বসে থাকায় তারা জিজ্ঞেস করল, কি খেতে ইচ্ছে করছে? তা শুনে ছোট বউ বলে, এই বৃষ্টির দিনে আমার পান্তা ভাত আর পুঁটি মাছের টক খেতে ইচ্ছে করছে। বিকালে পাঁচ বউ মিলে বনের ধারে পুকুরে গা ধুতে গেল। ক্রমে সন্ধ্যা হয়ে এলো। সেই বনেতে অষ্টনাগ বাস করত। হঠাৎ একদিন বনেতে আগুন লাগাতে তারা পুকুরের মাছ হয়ে লুকিয়েছিল। ছোট বউ গা ধুয়ে কাপড় কাচছে, এমন সময় তার পায়ের কাছে কী সব কিলবিল করে উঠল। সে সেগুলোকে মাছের বাচ্চা ভেবে গামছায় ছেঁকে মাটির হাঁড়িতে জিইয়ে রাখল। পরের দিন চাপা খুলে দেখে সেগুলো সব সাপের বাচ্চা। তা দেখে ছোট বউ আর কি করে, তাদের গরম দুধ আর পাকা কলা খেতে দিল।
এই সাপগুলো ছিল মা মনসার ছেলে, একটু বড় হতেই স্বর্গে চলে গেল। এইদিকে মনসা তার ছেলেদের না দেখতে পেয়ে কেঁদে আকুল হয়ে পড়ল। ছেলেরা স্বর্গে গিয়ে মা মনসাকে ছোট বউয়ের দুঃখের গল্প শোনায়। ছোট বউয়ের দুঃখের গল্প শুনে মা মনসা বৃদ্ধার বেশ ধরে বেনের বাড়িতে যেয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে দেখেন বেনেনি চার বউ মিলে ছোট বউয়ের বাপের বাড়ির নিন্দা করছে। বৃদ্ধাকে দেখে বেনেনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? মা মনসা বললেন, আমি ছোট বউয়ের মাসি, আমি ওকে নিতে এসেছি। আর ছোট বউকে চোখ বন্ধ করতে বলে। তাকে রথে চাপিয়ে স্বর্গে গিয়ে হাজির হলেন। স্বর্গে গিয়ে মা মনসা ছোট বউকে চোখ খুলতে বললেন। চোখ খুলে তাকিয়ে দেখেন তার হারানো সাপেরা এখানে ঘুরে বেড়াচ্ছে। তখন মা মনসা বললেন, বাছা, আমি তোমার মাসি নয়, আমি মনসা দেবী। তুমি রোজ আমার পূজা করো আর সাপ ভাইদের জন্য দুধ গরম করে রেখো, কিন্তু দক্ষিণ দিকে যাবে এবং তাকিয়েও দেখবে না। ছোট বউ তাই করে, মা মনসার ভক্তিভরে পূজা করে এবং সাপ ভাইদের জন্য দুধ গরম করে খাওয়ায়। একদিন বনে এসে দক্ষিণ দিকে তাকিয়ে দেখে মা মনসা নৃত্য করছে। তাই দেখে সে তাকিয়েই রইল। এইভাবে অবাক হয়ে দেখতে দেখতে সে সাপেদের জন্য গরম দুধ করতে ভুলেই গেল। পরে মনে পড়াতে তাড়াতাড়ি করে দুধ গরম করে তাদের খেতে দিলে সেই দুধ খেয়ে সাপেদের মুখ পুড়ে গেল। তখন তারা মা মনসার কাছে নালিশ করলে, আমাদের মুখ পুড়িয়ে দিয়েছে, আমরা ওকে কামড়ে দেব। তা শুনে মনসা দেবী বললেন, এখানে এসব হবে না, আমি ওকে শ্বশুরবাড়িতে রেখে আসছি, সেখানে গিয়ে কামড়া। তারা ছোট বউয়ের গায়ে গা ভর্তি গয়না পরিয়ে তাকে শ্বশুরবাড়িতে রেখে আসলো। ছোট বউয়ের গায়ে এত গয়না দেখে জায়েরা শাশুড়ি বলে উঠল, এ আবার কি ঢং!
তাই শুনে ছোট বউ বলে, বেঁচে থাক আমার আরণ পারণ, ঢোঁড়া, বড়া, পুঁয়ে, আরুল পারুল সব সাপ ভাইয়েরা। ওরা থাকতে আমার কি গয়নার অভাব হয়? এইবার এক গা গয়না পরে এসেছি, এর পরের বার আরও এক গা গয়না পরে আসব। এইদিকে সেই অষ্টনাগ বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছিল। ছোট বউয়ের কাছে তাদের প্রশংসা শুনে স্বর্গে গিয়ে তারা মনসা দেবীকে বলে, ছোটদি খুব ভালো, শ্বশুরবাড়িতে গিয়ে আমাদের অনেক প্রশংসা করেছে, তাই আমাদের ওকে আর কামড়ানো হলো না। তাই শুনে মনসা দেবী ছোট বউয়ের কাছে গিয়ে তাকে আরও একগা গয়না পরিয়ে বলে, তুই আমার পূজা দেশের চারিদিকে প্রচার করবি। দশহরার দিন আষাঢ় মাসের সংক্রান্তিতে যথারীতি মেনে বাড়ির উঠানে মনসা গাছের ডাল ভেঙে পূজা করবি, সাপ ভাইদের দুধ কলা খেতে দিবি আর ওদের প্রশংসা করবি, তাহলে সাপের ভয় আর থাকবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেম সে বলো জয় মনসা দেবীর জয়।